হ্যালো এভরিওয়ান, আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এই একটি অপশন অন না করলে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হবে না। তো কোন সেই অপশন বা কীভাবে অন করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি একটা আমার পেজের মধ্যে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি যদি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে যাই, তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর একটা অপশন দেখতে পাবেন। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর আপনার স্ক্রল করে কী করবেন, এখান থেকে আপনার নিচে চলে আসবেন। তো দেখুন, আমি স্ক্রল করে একটু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা, আমি যদি এখানে ট্যাপ করি, তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। আসার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা সেটিংয়ের যে অপশনটা, এই সেটিংয়ের অপশনে যদি আমি এখান থেকে ট্যাপ করি, তো এখান থেকে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু দুইটা অপশন চলে এসেছে। তো দুটো অপশন কী কী, এখানে প্রথম যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন সেটিং যে অপশনটা, আপনার কী করবেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটিংয়ে আপনার ট্যাপ করে দেবেন। তো আমি এখান থেকে কী করবো, কন্টেন্ট মনিটাইজেশন সেটিংয়ের মধ্যে এখান থেকে আমি ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ওই প্রথমে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে always ad be show on your eligible reels. তো আপনার এখান থেকে কী বলতেছে যে আপনি যদি রিলস ভিডিও থেকে অন মানে ইনকাম করতে চান তাহলে আপনাকে এই অপশনটা অন করে দিতে হবে। তারপর দ্বিতীয় যে অপশনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নিচে দেখুন অপশনটা all ad to be show on your eligible video. এখন আপনি যদি লং ভিডিও থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে এই অপশনটাতে কিন্তু অন করে দিতে হবে। আমরা অনেকে আছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর এই অপশন দুটো কিন্তু এখনও পর্যন্ত অন করে দিইনি, যার ফলে কী হচ্ছে আমাদের ভিডিওতে ভিউ আসতেছে কিন্তু আমাদের এখান থেকে ইনকাম হচ্ছে না। দেখুন এই দুটো অপশন আপনাকে মাস্ট বি এখান থেকে অন করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হবে। এখন আমি যদি আরেকটা অপশন দেখাই, দেখুন আমি এখন ব্যাগে চলে যাব। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আমি একটা আমার ভিডিওর মধ্যে চলে যাব। দেখুন আমার এই ভিডিওটা, তো এই ভিডিওর মধ্যে আমি যদি এখান থেকে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে সি ইনসাইড অ্যাড যে অপশনটা আছে, আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখান থেকে আমি একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটা অপশন দিয়ে দিয়েছে। তো আমার কোন অপশন দিয়ে দিয়েছে দেখুন, এখান থেকে আমি যদি এখান থেকে এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে যে এই যে আপনারা যে ভিডিওগুলো আপলোড করতেছেন, আপলোড করার পর এই যে এখান থেকে দেখুন যে এখান থেকে র্যাঙ্কিং যে অপশনটা, এই যে র্যাঙ্কিং অপশনটা আপনারা অবশ্যই দেখবেন। এখান থেকে র্যাঙ্কিং অপশনে আমি যদি ট্যাপ করি, এখান থেকে র্যাঙ্কিং অপশনে ট্যাপ করার সাথে সাথে এখান থেকে দেখুন আমার এখান থেকে এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং টেনের মধ্যে এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে র্যাঙ্কিং 10 যে অপশনটা, এই যে র্যাঙ্কিংয়ের মধ্যে আপনাদের সবসময় র্যাঙ্কিং এখানে 10 আছে। র্যাঙ্কিং 10-এর মধ্যে আপনার র্যাঙ্কিং 1 বা 2 বা 3-এর মধ্যে রাখবেন প্রতিটা ভিডিও, তাহলে কী হবে আপনার পেজটা কিন্তু অতি দ্রুত গ্রো হবে, আপনাদের ইনকামটা কিন্তু বৃদ্ধি পাবে। আরেকটা বিষয় দেখি যে ফেসবুকের নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড করার জন্য এই যে এখানে সি অল যে অপশনটা আছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা যে ভিডিওগুলো আপলোড করতেছেন ওই ভিডিওগুলো আপনাদের ফেসবুকের নিয়ম অনুযায়ী আপলোড হচ্ছে কিনা এটা কীভাবে দেখবেন, এটা দেখার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে যাবেন। তো দেখুন আমি এখান থেকে চলে আসলাম। এখানে চলে আসার পর এই দেখুন এখান থেকে ফেসবুক যে নিয়মগুলো দিয়েছে ফেসবুকের, এখান থেকে প্রথমে এইগুলো দেখবেন আপনার সব কিছু ঠিক আছে কিনা। প্রথমে বলতেছে আপনাকে অবশ্যই ক্যাপশন দিতে হবে, দ্বিতীয়ত হ্যাশট্যাগ দিতে হবে, তারপর এখানে ইমোজি বা টেক্সট অ্যাড করতে হবে ভিডিওর উপরে। তারপর দেখুন ভিডিওটা অবশ্যই এখানে মিউট থাকা যাবে না। তারপর এখানে ভিডিওটা অবশ্যই 720 পিক্সেলের হতে হবে এবং ভিডিওটা আপনার স্টোরির মধ্যে শেয়ার করতে হবে। যদি এই কয়টা ক্রাইটেরিয়া মেনে আপনি কাজ করেন 100% আপনার রিলস ভিডিও থেকে ইনকাম হবে। ধন্যবাদ সবাইকে।